এলাকায় লিড বেশি দিলে পরবর্তীতে এমপি ল্যাডে বেশি কাজ হবে। দলের কর্মী ও ভোটারদের প্রতিশ্রুতি দিয়ে বিতর্কে বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বিধি ভেঙে বিজেপি প্রার্থী প্রলোভন দেখাচ্ছেন দাবি করে নির্বাচন কমিশনে অভিযোগ জানাচ্ছে তৃণমূল। যে বুথে দলের কর্মীরা ভালো কাজ করবে সেই বুথে বেশি লিড আসবে, আর লিড বাড়লেই পরবর্তীতে সেই এলাকায় সাংসদ উন্নয়ন তহবিল থেকে মিলবে বাড়তি কাজ, সেখানে অর্থ বরাদ্দও বেশি হবে। সোমবার সন্ধ্যায় বাঁকুড়া ১ নম্বর ব্লকের কুয়াবাগান এলাকায় দলের কর্মীদের সঙ্গে বৈঠকে এমনই দাওয়াই দিয়ে বিতর্কে জড়ালেন বাঁকুড়ার পদ্ম শিবিরের প্রার্থী সুভাষ সরকার। পরে তার দাবি, যেখানেই যেমনটা প্রয়োজন তেমনই বরাদ্দ করা হবে, তবে যে এলাকায় ভোট লিড বেশি হবে সেই এলাকায় ইনসেন্টিভ হিসেবে সাংসদ উন্নয়ন তহবিলের বাড়তি অর্থ বরাদ্দ মিলবে। বিজেপি প্রার্থীর এমন বক্তব্য সামনে আসতেই কড়া সমালোচনা করছে তৃণমূল। ওই কেন্দ্রে তৃণমূল প্রার্থীর দাবি, নির্বাচন ঘোষণা হয়ে গেছে, নির্বাচনী বিধি অনুযায়ী এমন প্রলোভন দেখানো যায় না, বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
তেমনি প্রয়োজন অনুসারে এটা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে এটা আরেকটা আলাদা ইনসেন্টিভ। যারা যত বেশি লিড দেবে তাদের কাছে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের কাজের অর্থ বরাদ্দ বেশি হবে। কিন্তু এটা সবসময় প্রযোজ্য যেখানে যেমনটা প্রয়োজন। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে বিজেপি শাসন নেই কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকে, যেমন পশ্চিমবঙ্গে অঢেল টাকা দিয়েছে, সেরকম সেটা জারি থাকবে।
এটাকে কর্মীদের মনোবল চাঙ্গা করতে।
শুধু কর্মীদের মনোবল চাঙ্গা নয়, এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ এবং ভোটারদের কাছেও একটা বার্তা যাবে।
বলতে পারে না, ইলেকশনের আগে কোনো কমিটমেন্ট দেওয়া যায় না, এটা বেআইনি। যে কথা বলছেন বেআইনি। অ্যাকচুয়ালি বিজেপি যে সমস্ত সমর্থকরা, তারা সুভাষ সরকার তাদের সঙ্গে ভালো ব্যবহার করেনি। সে ভোটের সময় ভোট নিয়েছে, নিয়ে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে, কর্মীরাও ওর প্রতি ক্ষিপ্ত। তাই যদি করে তাহলে ওর 25 কোটি টাকা যে ফান্ডেড ছিল সে টাকাটাই তো খরচা করতে পারেনি, তাতে হিসেবও দিতে পারছে না। আর বিজেপি কর্মীরা অফেন্ডেড ওর এগেনস্টে, কারণ রাজনৈতিক সম্মানটুকু পায়নি যারা ওর ভোট করেছিল। বেমারুম হয়ে গেছে যে হচ্ছে, ওই জন্য এখন এই করে দেবো ওই করে দেবো এইসব প্রতিশ্রুতি দেওয়া যায় না ভোটের আগে। It is illegal.
এটা কি Vote পাওয়ার আশা, ভোট পাওয়ার
Thank you. আরে ভোটের জন্য লোককে টোপ দিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে, এটা প্রলোভন দেখানো, এটা পারে না কোনো প্রার্থী। আমিও পারি না যে আপনি আমাকে ভোট দিলে আপনাকে এই অট্টালিকা করে দেবো, এটা হয় না, বলা যায় না এটা।
কিন্তু উনি কোনো নাম করেননি কিছু যে কি দেবেন, কিন্তু কি মনে করছেন আপনারা?
এটা ভাই দেখুন, আমি একটা জিনিস করি, ভোটে দাঁড়াতে গেলে শিক্ষিত মানুষদের অন্তত এই ধরনের জিনিস করা উচিত নয়। আমি জেনে শুনে কেন ভুল করতে যাব? এ তো বলাই আছে বিধিতে যে তুমি কমিটমেন্ট দিতে পারবে না যে করে দেবো অমুক করে দেবো, তুমি পারো না কোনো জায়গায় উদ্বোধন করে দিতে যাওয়ার জন্য, পারো না, বেআইনি এগুলো। এরকম বাড়াবাড়ি করলে তো কমপ্লেন হবে এরকম। Thank you.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।